আপনি অনেক টাকা জমিয়েছেন ব্যবসা করার জন্য, ভালো কোনো জায়গা পাচ্ছেন না, কোনো ইনভেস্টমেন্ট করার জন্য আপনার কোনো সোর্স নাই, আপনি কোথায় ইনভেস্ট করবেন? আমি বলবো আপনি যদি জমিতে ইনভেস্ট করেন আপনি সঠিক ডিসিশনটা নেবেন। জমি আপনি আজকে কিনবেন, এক বছর পরে 2 বছর পরে সেটা ডাবল থেকে আরও বেশি ডাবল হবে। এটার কিন্তু প্রমাণ আপনারা নিজেরাও জানেন। আপনি আশপাশে আপনার আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব সবার কাছে আপনি খোঁজ নিয়ে দেখবেন। বিশেষ করে ঢাকা শহরের আশেপাশে যদি আপনি ইনভেস্ট করতে পারেন তাইলে তো আর কোনো কথাই নেই। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা দেখতে পাচ্ছেন 20 কাঠা একটা জমি, একটা হাউজিং, এটা হচ্ছে মিলেনিয়াম সিটি। এখানে মিলেনিয়াম সিটি অলরেডি কিন্তু এখানে 80টা ফ্ল্যাটের মধ্যে 65টা ফ্ল্যাটের শেয়ার বিক্রি হয়ে গেছে, আর বাকি আছে মাত্র 15টায়। এই 15টার মালিক যদি আপনারা কেউ হতে চান তাহলে দ্রুত সময়ের মধ্যে আপনাকে যোগাযোগ করতে হবে। এখন কিনবেন কম টাকায়, বিক্রি করবেন ডাবল প্রফিটে। সেটার হিসাব নিকাশ আজকে ভিডিওতে আমরা বোঝানোর চেষ্টা করব, আপনাদেরকে দিব। এবং এখানে আমি যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব, খুবই কাছে এবং 120 ফিট মেইন রাস্তার সাথে। এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা 40 ফিট হাউজিংয়ের একটা ভেতরের এভিনিউ রাস্তা। মানে এত সুন্দর একটা পরিকল্পিত হাউজিংয়ে আপনি একটা জমিতে শেয়ার ভিত্তিক আপনি ইনভেস্ট করবেন। আপনি যদি চান 4টা 5টা শেয়ার নেবেন, নিতে পারেন, আপনার প্রফিটটা সেই পরিমাণ ডাবল হয়ে যাবে। আজকে আমি প্রযুক্তি বিল্ডার্সের ওনারের সাথে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে মনির ভাই থাকবেন। এবং মনির ভাই কিন্তু দীর্ঘদিন ধরে এই ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করছেন এবং এই হাউজিংটা এত সুন্দরভাবে রেডি করা, এই হাউজিংয়ের প্রত্যেকটা প্লটে কিন্তু এখন বিল্ডিংয়ের কাজ শুরু হবে খুব দ্রুত। যার কারণে আমি বলবো যে আপনারা ধৈর্য ধরে একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটা দেখবেন, আপনি টোটাল বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। কিভাবে এখানে জমি কিনবেন, কত টাকায় কিনবেন, কিভাবে বিক্রি করবেন, আপনার এখানে কিভাবে আপনি ইনভেস্ট করবেন। এবং এখানে যদি আপনি থাকতে চান নিজে, হয়তো 4টা ফ্ল্যাটে শেয়ার দিয়েছেন, আপনি একটাতে থাকবেন, বাকি 3টা বিক্রি করে দেবেন, কোনো সমস্যা নেই, খুবই ভালো। কারণ এই আশেপাশে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সব কিছু রয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মনির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই? কাজ তো শুরু হয়ে গেছে মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের ইতিপূর্বে একটা ভিডিও দেখছেন যে আমাদের পায়ে সয়েল টেস্টে কাজ হয়ে গেছে, এখন আমাদের ডিজাইনের জন্য মাপজোক চলতেছে।
সয়েল টেস্ট। আচ্ছা আচ্ছা, মাপজোক চলতেছে।
হ্যাঁ, ডিজাইনে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে দেখেন মিলেনিয়াম সিটিতে অনেকেই বলতো যে ভাই মিলেনিয়াম সিটি একটা হাউজিং, আসলে এখানে বিল্ডিং উঠবে কিনা হবে কিনা এটা নিয়ে একটা সংশয় ছিল।
হুম,
দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু অলরেডি একটা বিল্ডিং উঠে গেছে, পাশে আর একটা বিল্ডিং এর কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখেন এই যে একটা কিন্তু এই যে তারা হচ্ছে সয়েল টেস্ট চলতেছে নাকি ভাই, এখানে পাইলিং এর কাজ করতেছে, এই যে পাইলিং এর কাজ করতেছে আর একটা।
হ্যাঁ, পাইলিং এ কাজ চলে।
মানে এরকম কিন্তু মিলেনিয়ামের সিটির ভিতরে কিন্তু এখন কাজ শুরু হয়ে গেছে একদম পুরোদমে, নাকি?
হুম হুম হ্যাঁ, জি জি জি
আচ্ছা, যেহেতু আপনার প্রজেক্ট প্রযুক্তি বিল্ডার্সের একটা চমৎকার একটা প্রপার্টি, এখানে হচ্ছে আপনার টোটাল কতটুকু জায়গা?
জি জি 20 কাঠা।
20 কাঠা জায়গার উপরে আপনি কততলা বিল্ডিং করবেন?
জি, 15 তলা।
আচ্ছা, 15 তলা, মানে রাজউকের ফার অনুযায়ী আপনি 15 তলা করতে পারবেন 20 কাঠার উপরে, নাকি?
জি, 15 তলা। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই রাস্তাটা কত ফিট?
এটা হচ্ছে 40 ফিট।
40 ফিট।
হ্যাঁ,
40 ফিট রেখে তারপরে আপনার এখানে তো বিল্ডিং এর ইয়ে করতে হবে, ডিজাইন করতে হবে।
জি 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 জি
আচ্ছা, ডিটেল একটু আমাদের দর্শকদেরকে আপনার মাধ্যমে জানাতে চাই যে এখানে তো আপনি মোটামুটি অনেক দিন হয়ে গেল, এখন মোটামুটি সেল তো প্রায় শেষের
জি জি জি। সেল প্রায় শেষের দিকে।
দিকে সেল, আর অল্প কিছু বাকি আছে।
জি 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 হ্যাঁ জি, তাদের জন্য স্পেশাল কিছু অফার রাখছি ডিসেম্বর হিসেবে।
যারা এখন দ্রুত নিতে চায় তাদের জন্য কোনো অফার আছে? আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে আমাদের কাজ খুব দ্রুত শুরু হচ্ছে, এই জন্য অল্প কিছু শেয়ার ফাঁকা আছে।
আচ্ছা
তো এই শেয়ারে আমরা প্রতি 1 লক্ষ টাকা ছাড় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা ছাড় দিচ্ছেন।
1 লক্ষ টাকা ছাড় দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র হ্যাঁ, দাম বেড়ে গেছে।
আচ্ছা, এটা দামটা নাকি বেড়ে গেছে এখন একটু
দাম আপনি জানেন যে ডিসেম্বর আসলে প্রত্যেকটা হাউজিং এবং প্রত্যেকটা জমির দামই বাড়ে, তো আমাদের এখানেও বেড়ে গেছে।
বাড়ে,
কিন্তু আমি এখন বাড়তি দামটা নিচ্ছি না, আগের দামে আমি তাদেরকে ছাড় দিয়ে দিয়ে দিচ্ছি।
তার মানে হচ্ছে যে বাড়তি দাম তো বেড়ে গেছে, বাট আপনি ডিসকাউন্ট দিচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, তার মানে শুরুর দিকে মানে 1 বছর আগে অথবা 6 মাস আগে যারা যে দামে নিয়েছিল, এখন তো তারা কিনতে গেলে 1 লক্ষ টাকা কি 2 লক্ষ টাকা বেশি দিয়ে কিনতে হবে, কিন্তু আপনি সেটা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি জি বেশি দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, সেটা কি পরিমাণ একটু বলেন।
সেটা হচ্ছে 1 লক্ষ টাকা।
হ্যাঁ,
আর এখানে আর একটা সুবিধা দিচ্ছি, ইতিপূর্বে আপনি জানেন যে আমাদের প্যাকেজ যেটা ছিল 1200 স্কোয়ার দুইটা ফ্ল্যাট, একটা দোকান এবং পার্কিং। তো এই প্যাকেজটাকে আমি আরও একটু করে দিছি। যেমন ধরেন 1200 স্কোয়ার একটা ফ্ল্যাটের সাথে একটা দোকান নিতে পারবে যে কেউ চাইলে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
1200-র সাথে ফুল একটা দোকানই নিতে পারবে কেউ চাইলে।
তাই আগে কি ছিল?
আগে ছিল 1200-র সাথে অর্ধেক দোকান, 2400-র সাথে ফুল দোকান।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে দুইটা ফ্ল্যাটের পরিমাণ যদি কেউ নিত 2400 স্কোয়ার ফিটের, তাহলে সে ফুল একটা দোকান পাচ্ছিল, আর 1200 স্কোয়ার ফিট নিলে হচ্ছে হাফ দোকান পাচ্ছিল।
হ্যাঁ, তাহলে ফুল একটা দোকান পাচ্ত, হাফ দোকান পাইছিল।
আর এখন দিচ্ছেন হচ্ছে 1200-র সাথেই একটা করে দোকান।
প্রতি 1200-র সাথে একটা দোকান। হ্যাঁ হ্যাঁ, 2400-র সাথে দুইটা দোকান পাবে।
এইটা আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা তো একটা অফার নাকি?
জি জি, এটাও একটা অফার।
মানে আগে সুযোগ ছিল না, এখন সুযোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, একটু বলবেন ফ্ল্যাট যে আপনার হচ্ছে ধরেন গ্রাউন্ড ফ্লোর এবং দোতলা তিনতলা, এগুলো তো আপনি হচ্ছে কমার্শিয়াল করবেন, গ্রাউন্ড ফ্লোর তো পার্কিং হবে।
জি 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 জি। আমাদের দুইটা বেসমেন্ট থাকবে, দুইটা বেসমেন্টে পার্কিং হবে এবং B+ G+4 পর্যন্ত হচ্ছে আমাদের কমার্শিয়াল, 5-এর থেকে 14 পর্যন্ত হচ্ছে আমাদের আবাসিক।
আচ্ছা, আবাসিক। আচ্ছা
তো আমাদের আবাসিকের গেট এবং কমার্শিয়াল গেট সম্পূর্ণ আলাদা থাকবে এবং অত্যাধুনিক করে করা হবে।
আচ্ছা,
যেমন ধরেন লিফট থাকবে 4টা, সিঁড়ি থাকবে 3টা, ফায়ার স্টেশন থাকবে। এখানে যারা নিবে তারা অনেক বেশি লাভবান হবে। কেন লাভবান হবে?
হুম হুম হুম,
এখানে ফ্ল্যাট পাবে, দোকান পাবে, পার্কিং পাবে, প্রত্যেকটার সাথে ইনকামের একটা ব্যবস্থা আছে। আপনি জানেন যে মানুষ বসবাস করলে তার একটা ইনকাম সোর্সের প্রয়োজন হয়, আর এই ইনকাম সোর্স আমার এখানে আছে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন ধরেন ফ্ল্যাট থেকে একটা ইনকাম আসবে, দোকান থেকে ইনকাম আসবে, পার্কিং থেকে ইনকাম আসবে।
আচ্ছা
আর এই ইনকামের চিন্তা আমার অন্য অন্য প্রজেক্টেও দেখবেন ইনকামের ব্যবস্থা আছে। এটা করার উদ্দেশ্য হলো আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা তো দেখা গেছে দেশে এসে কোনো কিছু করার সুযোগ পায় না বা অনেক কিছু করতে চায়, করতে পারে না।
আচ্ছা, হুম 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 হুম
তো এখানে যদি তারা একটা ফ্ল্যাট এবং একটা দোকানের মালিক হয়ে যায়, তাহলে দেখা গেছে যে তারা যদি এসে এখানে কিছু নাও করে তাও ইনকাম পাবে। আবার যদি নিজেও বিজনেস করতে চায় সেটাও করতে পারবে, ভাড়া দিলেও দিতে পারবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। তার মানে হচ্ছে দেখেন, দোকানটা সে পেয়ে যাচ্ছে ফ্ল্যাট কিনলে, ফ্ল্যাটের সাথে সে দোকান নিতে পারছে, দোকানটা সে চাইলে নিজে চালাতে পারে, সে হয়তো হচ্ছে একটা ভাড়া দিয়ে রাখতে পারে।
জি জি, ভাড়া দিয়ে রাখ,
এছাড়াও ফ্ল্যাটের সাথে যেহেতু একটা পার্কিং আছে, এই পার্কিং থেকেও তো আপনার একটা ইনকামের একটা ব্যবস্থা আছে, ইনকামের ব্যবস্থা আছে।
হ্যাঁ একটা ইনকাম আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
ওকে, যে টাকা দিয়ে দেখা যাচ্ছে সার্ভিস চার্জের টাকাটাও কিন্তু চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, চমৎকার।
আপনি দেখেন যে একটা বাসায় থাকতে গেলে দুইটা দারোয়ান থাকতে হয়, তারপরে জেনারেটর তেল খরচ আছে, কমন বিদ্যুৎ খরচ আছে। হ্যাঁ, এখানে এই যে ইনকামটা দেয়া হয়েছে প্রতি মাসে দেখা গেছে 3,000 3,500 চলে যায় পকেট থেকে, সারা জীবন এটা যেতে থাকবে।
হুম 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 হুম,
আর আমার এখানে সারা জীবন পকেটে ঢুকবে। কিভাবে ঢুকবে?
আচ্ছা আচ্ছা,
ধরেন পার্কিং থেকে মাসে প্রায় 4-5 লাখ টাকা ইনকাম আছে। যেমন ধরেন ঢাকার ভিতরে যারা মার্কেট করতে আসে, বিল্ডিং তো এক দুই দিনের জন্য করে না, মিনিমাম 80 বছর এক বছরের হিসাব করে করা হয়।
হুম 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 হুম,
তো ঢাকার ভিতরে যারা মার্কেট করতে আসে তাদের পার্কিং করতে হলে 50 টাকা 100 টাকা দিতে হয়।
100 টাকা মিনিমাম লাগে, আবার ঘন্টা অনুযায়ী কিন্তু অনেক বেশি থাকে।
হ্যাঁ, ঘন্টা অনুযায়ী পার্কিং দেয়।
হ্যাঁ,
তো আমাদের এই মার্কেটে পার্কিং থেকে যদি মাসে 2-2.5 লাখ টাকা ইনকাম আসে, আবার বিল্ডিংয়ে যারা আমরা থাকবো তাদের পার্কিংয়ে যদি মাসে 2-2.5 লাখ টাকা আসে, এই টোটাল 4-5 লাখ টাকা ইনকাম সবাই পাবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, সবাই পাবে।
আবার দোকান থেকে একটা দোকানে ভাড়া সর্বনিম্ন হইলো 10,000 সর্বনিম্ন, আবার একটা ফ্ল্যাট ভাড়া সর্বনিম্ন 18 থেকে 20 হাজার টাকা।
হুম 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 হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
তাহলে দেখা গেছে এখানে 20,000, 10,000, 30,000, আর এদিকে ধরেন 5,000, 35,000 টাকা মাসে ইনকাম আসবে।
মাসে ইনকাম আসবে।
হ্যাঁ,
চমৎকার। তো আসলে এটা কোনো গল্প না, এটা সত্যি, সবাই জানেন।
জি জি
আসলে এটা যখন এই এরিয়াটা যেহেতু একদম ডেভেলপিং একটা এরিয়া, এবং আপনারা জানেন যে ঠিক এই যে 40 ফিট যে এভিনিউ রাস্তা, এটা ঠিক সামনে হচ্ছে আপনার 100 কত ফিট, 120 feet road, যেটা বসিলা হাইওয়ে রোড যেটা বলে, যেটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি চলে এসেছে, ওই দিক থেকে তো আরো বেশি চওড়া, ওইসব 200-র উপরে, 200 ফিটের উপরে, এটা এখানে এসেছে 120 ফিট।
জি জি, 120 feet road. জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
এরপরে চলে গেছে সরাসরি হচ্ছে মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হবে, কেরানীগঞ্জ হয়ে, তাই তো?
মাওয়া এক্সপ্রেসওয়ে। জি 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 জি
একদম মাওয়া পদ্মা সেতুর সাথে যুক্ত হবে। তো এই এলাকা কিন্তু অনেক ডেভেলপ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই এলাকায় কিন্তু গভর্নমেন্টের অনেক প্ল্যান রয়েছে এবং আগে থেকেই প্ল্যানগুলো রয়েছে।
জি জি জি
এই পাশে হচ্ছে আমরা গাবতলী একটা বাস স্ট্যান্ড চলে আসতেছে পাশেই, এবং এখান থেকে সরাসরি ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো দিকে সরাসরি মুভ করা যায়, এবং কাছেই মেট্রো রেলের স্টেশনের জন্য প্ল্যানিং রয়েছে, মোহাম্মদপুর পর্যন্ত কিন্তু ফ্লাইওভার হবে।
জি জি জি, যে কোনো দিকে মুভ করা যাবে। জি জি জি,
তো সব কিছু মিলে দেখা যায় যে খুবই সুন্দর একটা লোকেশন, এবং ঢাকার মধ্যে বিশ্ববিদ্যালয় এরিয়া, পাশে হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে পাশে।
হ্যাঁ হ্যাঁ, আবার বিশ্ববিদ্যালয় এরিয়া পাচ্ছে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে হচ্ছে যে এক কথায় যে ঢাকার মধ্যে এখন কিন্তু আসলে সেরকম কোনো জায়গা নেই, ঢাকার সাইড দিয়েই কিন্তু এগুলো এখন বাড়তেছে।
জি, হ্যাঁ
এবং আমরা জানি যে বসিলা এলাকা কিন্তু এখন অনেক ডেভেলপ, এখানে 1 কোটি টাকার নিচে কোনো জমিই নাই, কি কাঠা, মানে ওই এতটা ডেভেলপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
অথচ একসময় এখানে ছিল বাগান, বন জঙ্গল ছিল, মানুষজন বসবাস করবে কি ভয় পাইতো, কিন্তু এখন কিন্তু খুবই ডেভেলপ, একটা ফ্ল্যাটের দাম 1 কোটি টাকা।
বাগান, হ্যাঁ হ্যাঁ, জি জি,
ওকে, তো মনির ভাই মোটামুটি অনেকগুলো ইনফরমেশান আমরা জানলাম। আপনারা কাজ তো যেহেতু মোটামুটি আপনারা শুরু করে দিচ্ছেন, একদম পাইলিংয়ের কাজটা কবে থেকে শুরু করার প্ল্যান?
হুম হুম, জি জি। আমাদের পাইলিংয়ের কাজ আগামী হয়তো ফেব্রুয়ারি মার্চ এরকম 2-1 মাসের মধ্যে শুরু করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাজ শুরু করে দেবেন যাতে পরবর্তীতে হ্যান্ডওভারটা টাইমলি দিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের 3.5 বছর টাইম থাকবে।
হ্যান্ডওভার কেমন টাইম লাগতে পারে?
এখানে আমাদের ফ্ল্যাটগুলো হচ্ছে নির্দিষ্ট করে দেয়া। সে ধরেন আজকে কেউ এসে বুকিং করলো, সে তার পছন্দের তালায় পছন্দের ফ্ল্যাটটি নিতে পারবে যদি সেটা ফাঁকা থাকে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
তো এভাবে নির্দিষ্ট করে দেয়া। সে ধরেন একটা মানুষ 7 তলায় নিল বা 10 তলায় নিল, তার ছাদ হয়ে যাওয়ার পরে সে যদি বলে যে আমি টাকা ক্লিয়ার করে দিচ্ছি, আপনি আমারটা রেডি করে দেন, সেক্ষেত্রে সে 2-2.5 বছরের মধ্যে উঠে যেতে পারবে।
আমি উঠে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে সে চাইলে ফ্ল্যাটে এই উঠে যেতে পারবে ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা, একদম টপ ফ্লোরে মানে আপনার রুফটপে কি কি করবেন ছাদে?
রুফটপে আমাদের থাকবে হচ্ছে বাচ্চাদের জন্য খেলার জন্য প্লেগ্রাউন্ড থাকবে, ওইটা চতুর্পাশে নেটিং করে দিব। প্লাস হচ্ছে মা বোনদের হাঁটা চলার জন্য ওয়াকওয়ে করে দিব। তারপরে হচ্ছে বারবিকিউ জোন, মসজিদ, তারপর কমিউনিটি হল, সব কিছুই থাকবে আর কি, গার্ডেন।
হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, সুন্দর। তো আজকে আমরা ভিডিওটা শেষ করে দিব। মোটামুটি অনেকগুলো ইনফরমেশন পেয়েছি।
জি
দর্শক, আমাদের দর্শক যারা আছেন সারা বাংলাদেশ থেকে যারা দেখছেন।
জি, এই ভাইরা জানে আমাদের প্রযুক্তির কাজগুলা কেমন হয়, এই ভাইয়ের কাছ থেকে কিছু জানতে পারেন।
হুম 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 হুম, আচ্ছা, তো হ্যাঁ, আমরা কথা বলতেই পারি, যেহেতু মাপামাপির কাজ করতেছে, মাপজোক চলতেছে, ডিজাইনের কাজটা হবে নাকি এখন, মানে
হুম হুম।
হ্যাঁ, বিল্ডিংটার প্ল্যান হবে বেসিক্যালি ওনারা যেভাবে কাজ করতেছে এবং আমার দৃষ্টিতে আমি যেটা দেখতেছি যে ওনাদের কনসেপ্ট হলো কাস্টমার ড্রিম your commitment.
বিল্ডিংটার প্ল্যান হবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস,
কাস্টমারদের যে ড্রিমগুলো, স্বপ্নগুলো পূরণ করার জন্য এই প্রচেষ্টা।
হুম হুম হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে এখানে যারা শেয়ার হোল্ডার আছেন তাদের স্বপ্নগুলোকে যেন সঠিকভাবে পূরণ করতে পারে।
আর বাস্তবায়িত করা যায়, তারা যাতে একটা সুন্দর একটা লোকেশনে পরিবেশে থাকতে পারে, সেই লক্ষ্যে এই প্রজেক্ট প্রযুক্তি বিল্ডার্স।
আচ্ছা, হুম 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 হুম, ওকে, ইয়েস, ওকে। তো অনেক অনেক ধন্যবাদ মনির ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের দর্শক যারা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।